হ্যালো এভরিওয়ান, chayaratri চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকের যে এপিসোডটা আমি করতে চলেছি এটা টোটালি ডিফারেন্ট একটা এপিসোড। তার কারণ হচ্ছে আজকে আমি কারোর লাইফে ঘটে যাওয়া কোনো ইনসিডেন্ট শেয়ার করব না। আজকে আমি যে জায়গায় এসেছি সেই জায়গার কিছু ভিডিও ক্লিপ তোমাদের সাথে আমি শেয়ার করব। এখানে এসে ভিডিও করার কোনো রকম কোনো প্রি প্ল্যান আমার ছিল না, আমি হঠাৎ করে এসেছি। তো সেজন্য ভাবলাম যে আজকে এই জায়গার একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করি। এবং সবথেকে একটা বড় কথা, আমি আজকে তোমাদের সামনে এসে এরকমভাবে ভিডিও করছি, তো সেই জন্য বলতে পারো যে ডেফিনেটলি এটা একটা ডিফারেন্ট টাইপের ভিডিওই হতে চলেছে। তো এটা যেহেতু আমার কোনো প্রি প্ল্যান ছিল না, তো যে কারণে আমি আজকে মাইক বলো বা কোনো হেডফোন কিছুই আমি আনিনি। তো একদম র্যান্ডাম কিছু ক্লিক করব এবং তোমাদের সাথে আমি শেয়ার করব। আর কোইন্সিডেন্টলি আজকে কিন্তু অমাবস্যা এবং আজকে হচ্ছে 18 জানুয়ারি, আজকে হচ্ছে মৌনী অমাবস্যা। তো এটাও কিন্তু মানে হঠাৎ করেই আমি মানে পরে আমার এটা খেয়াল হলো যে আজকে অমাবস্যা, আমি আজকের দিনে এরকম জায়গায় এসে একটা ভিডিও শ্যুট আমি করতে চলেছি। আমি এখানে খুব বেশি টাইম নেব না, ওই হার্ডলি 15-20 মিনিট মতো থাকবো, তারপর সন্ধে হওয়ার আগে আমি চলে যাবো। তো এইখানে কিন্তু মানে এই জায়গায় আসার আর একটা কারণ আছে, সেটা হচ্ছে যে আমার ফ্রেন্ড এর আগে একবার এখানে এসেছিলো এবং তার সাথেও কিন্তু একটা অদ্ভুত ইনসিডেন্ট ঘটেছিল, তো যেটাও আমি তোমাদের সাথে পরে শেয়ার করবো এই ভিডিওটা চলাকালীন। তো তোমাদের অনেকেই মানে আমার যারা ফলোয়ার্স রয়েছে তোমরা অনেকেই বলেছো যে দাদা এরকম তুমি রিস্ক নিয়ে কোনো ভিডিও করতে যাবে না। তো যে কারণে কিন্তু আজকে আমি দিনে দিনে চলে এসেছি, দিনের বেলাতে কিছু ভিডিও এখানে করব এবং তারপরে আমি চলে যাবো, রাত্রিবেলায় ওই জন্যই আসিনি। এবং ভেতরে গিয়ে তোমাদের সাথে ভেতরের পুরোটা দেখানোর চেষ্টা করব, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো ওখানে গিয়ে আমার সাথে কিছু যদি আমি কিছু ফিল করতে পারি সেটাও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বেশি আর কথা বাড়াবো না, চলো এবার ভেতরে যাই।
তো ফাইনালি ঢুকে পড়লাম সেই কবরস্থানটিতে, যেটা বহু প্রাচীন এবং এটা কিন্তু ব্রিটিশ আমলে তৈরি করা কবরস্থান। প্রচুর এখানে সমাধি তোমরা দেখতে পাচ্ছ এবং তোমরা নিশ্চয়ই দেখে এটা বুঝতেও পারছো যে এই সমাধিগুলোর বয়স ঠিক কত বছরের পুরনো। তো আমি যখন ঢুকি এই কবরস্থানটির মধ্যে তখন ওই বিকেল 4:40 এরকম বাজে। তো সেই সময় কিন্তু আমি এখানে আসি। এর আগে আমি এই জায়গার নামটা বেশ কয়েকবার শুনেছি, কিন্তু কোনোদিন আমার আসাও হয়নি এবং তখন আমি ভিডিওস বানাতাম না, তো যে কারণে এখানে আমার সেরকমভাবে আসার কোনো প্রয়োজন হয়ও নি। তো তারপর যখন আমার ওই বন্ধুটার সাথে এরকম একটি ঘটনা ঘটেছে বলে যখন আমি জানতে পারি, বন্ধু বলতে সে আমার থেকে অনেকটাই বড়, মানে তার এখন বয়স প্রায় 40 প্লাস। তো মানে যেহেতু আমার একটা কমন ফ্রেন্ডের থ্রুতে তার সাথে আমার পরিচয়, তো যে কারণে আমি তার সাথে বন্ধুর মতোই মিশি, আমি তাকে দাদা দাদা বলেই কথা বলি।
তো সে এখানে একবার এসেছিল এবং ঘটনাচক্রে তার সাথেও কিন্তু একটি অদ্ভুত টাইপের ইনসিডেন্ট ঘটে। তো যেটা জানার পরে আমার এই জায়গায় আসার ইন্টারেস্টটা আরও বেশি জেগে যায় এবং তখন থেকেই আমি ডিসাইড করেছিলাম যে এইখানে এসে আমি কিছু ভিডিও করে নিয়ে যাব আমার দর্শকদের জন্য। তো যেটা আমার অনেক দিন ধরেই একটা ইচ্ছে ছিল, কিন্তু আমার টাইমের জন্য হচ্ছিল না। তো ফাইনালি আজকে যখন আমি এসেছি এবং যখন আমি এই কবরস্থানের মধ্যে প্রবেশ করেছিলাম, আমি না মানে দেখে পুরো অবাক হয়ে যাই। তার কারণ হচ্ছে আমি যেদিকেই তাকাচ্ছি চারিদিকে শুধু কবর আর কবর, মানে শুধু সমাধিতে ভর্তি। তোমরা দেখতেই পাচ্ছ যে কতগুলো এখানে কবর রয়েছে। আমি যখন এর মধ্যে প্রবেশ করি, আমি কিন্তু গুণে শেষ করতে পারছিলাম না যে এখানে ঠিক কতগুলো কবর রয়েছে। মানে চারিদিকেই শুধু সমাধি এবং প্রত্যেকটা কবরের বয়স যে ঠিক কত বছরের পুরনো, মানে সেটা কিন্তু সেই সমাধির ওপরে তৈরি করা যে স্তম্ভগুলো সেগুলো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। মানে প্রত্যেকের নেমপ্লেটগুলো সময়ের সাথে সাথে কিন্তু উঠে গিয়েছে। এবং এই যে এরিয়াটা, এটা ঠিক কতটা বড়, এবং যে মুহূর্তে আমি এখানে ছিলাম আমি কিন্তু পুরো একা ছিলাম, মানে আমার সাথে আমি কাউকে নিয়েও যাইনি বা কিছু না। এবং সেই সময় চারিদিকের ভাইবসটা দেখে আমার গাটা এত ভার হয়ে গিয়েছিল, মানে সেটা কিন্তু বলার মতো নয়। তার কারণ হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ যে চারিপাশে কিন্তু একটা জনমানব বলে কেউ নেই এবং মানুষ তো ছেড়েই দাও, তোমরা খুব ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে যে একটা কুকুর বা একটা পাখিও কিন্তু তোমরা এখানে দেখতে পাবে না। মানে অদ্ভুত লেগেছিল আমার এই বিষয়টা, কারণ যখন আমি গেছি তখন বিকেল ওই 4:45 মতো বাজছে। তো সেই সময় তো ম্যাক্সিমাম পাখিরা বাসায় ফিরে, তবু অদ্ভুত বিষয় আশেপাশে এত গাছপালা রয়েছে, আমি কিন্তু একটাও পাখি দেখতে পাইনি। তো যেটা আমার বেশ মানে একটা অদ্ভুত ব্যাপার লেগেছিল। এবং যত দূরে তাকাচ্ছি, মানে ওই যে এরিয়াটা ওটা কিন্তু বেশ অনেকটা বড়, এবং যত দূরে আমি তাকাচ্ছি চারিদিকেই শুধু কবর আর কবর। এবং 18 তারিখে মানে 18 জানুয়ারি আমি এই ভিডিও শ্যুটটা করতে গিয়েছিলাম এবং হঠাৎ করেই আমার যাওয়া, কোনো প্ল্যান আমার ছিল না। তো তারপর কিন্তু গিয়ে আমার মনে পড়ে যে আজকে হচ্ছে এরকম অমাবস্যা, যেটা কিন্তু এই নেগেটিভ এন্টিটিদের জন্য একদম পাওয়ারফুল একটা ডে। তো আমি সেই জন্যই ভাবছিলাম যে যত তাড়াতাড়ি পারা যায় ওই জায়গার ভিডিও ক্লিপ নিয়ে আমি যাতে বেরিয়ে আসতে পারি। তো এই যে এই কবরটা দেখো, এখানে কিন্তু তার নাম, তার অ্যাড্রেস এবং কোন সময় উনি মারা গিয়েছেন পুরোটাই সবকিছুই লেখা আছে। আর আমি যখন গিয়েছিলাম তোমরা দেখেই বুঝতে পারছো যে বেশ মানে একদম পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো ছিল, তবুও চারিদিকটা ঠিক এতটাই শুনশান, মানে আমার তখন এত ভয় করছিল, মানে মনে হচ্ছিল যে চারিদিকে পুরো মৃত মানুষ শুয়ে আছে এবং তার মাঝখান দিয়ে আমি হাঁটছি, মানে এরকম একটা আমার ফিল হচ্ছিল। তো এরপর আমি আরও যে পেছনে যে জায়গাগুলো রয়েছে এবং অপোজিট দিকের, তোমরা দেখতেই পাচ্ছ যে রাস্তার অপোজিট দিকেও কিছু কবর রয়েছে, তো সেদিকে আমি যাওয়ার জন্য প্ল্যান করছিলাম। কিন্তু অদ্ভুতভাবে এই যে এই কবরটা যখন আমি ভিডিও নিচ্ছিলাম, বন্ধুরা তোমরা বিশ্বাস করবে না যে মুহূর্তে আমি এই কবরটার ভিডিও শ্যুট করছিলাম, আমার কেন জানি না মনে হচ্ছিল ঠিক আমার পেছনে কেউ যেন দাঁড়িয়ে আছে। এবং যখন আমি ওই ক্লিপটা নিচ্ছিলাম আমার গাটা ঠিক এতটা ভার হয়ে যায়, দেখবে যে কেউ যদি তোমার পেছনে নিঃশব্দে এসে দাঁড়ায় তোমার ঠিক ফিলিংটা যেরকম হবে, আমারও কিন্তু মানে ওই রকম একটা ফিল আসছিল। এবং সঙ্গে সঙ্গে কিন্তু আমি পেছন ঘুরে তাকিয়েছি।
তো ন্যাচারালি ওখানে কাউকে দেখতে পাওয়ার কথাও নয় এবং আমি ওখানে কাউকে কিন্তু দেখতে পাইনি। তো যে মুহূর্তে আমার প্রচণ্ড ভয় লাগে এবং আমার তখন কিন্তু সাহস হচ্ছিল না যে ওই দূরের যে আরও কবরগুলো রয়েছে, মানে সামনেটাকে ক্রস করে গিয়ে পেছন দিকে যাওয়া, আমার মানে প্রচণ্ড ভয় লাগছিল, আমি যেতে পারছিলাম না। এবং সবথেকে যেটা বড় কথা, আমার কোনো গাত্রবন্ধন ছিল না এবং আমি কোনো রকমের কোনো প্রোটেকশন নিয়ে যাইনি, আমি একাই চলে গিয়েছিলাম। তো যেটা আমার জন্য হয়তোবা রিস্কি কোনো ব্যাপার হতে পারে। তো যে কারণে কিন্তু আমি আর ওই পেছন দিকের জায়গাগুলোতে যাইনি। তার কারণ হচ্ছে আমি বেশ অনেকটা ভেতরে তখন প্রবেশ করে গিয়েছি এবং আমি সম্পূর্ণ যেহেতু একা, তো আমি দূর থেকে যতটা পারি আমি ক্লিপ নেওয়ার চেষ্টা করি। কিন্তু আমার পুরো জায়গাটা ঘুরে দেখার ভীষণই ইচ্ছে ছিল এবং আমি চেয়েছিলাম যে পুরো জায়গাটা আমি কভার করব। কিন্তু ওই রকম একটা ফিলিং হওয়ার পর থেকে না, মানে আমার আর সাহসে কুলোচ্ছিল না যে আমি সামনের দিকে যাব। এবার ওই রকম ফিল হওয়াটা, এটা আমি কখনোই বলবো না যে এটা একটা ভৌতিক কাণ্ড আমার সাথে ঘটলো। তার কারণ হচ্ছে আমি যেহেতু ওই পুরো এরিয়াটার মধ্যে একা ছিলাম, তো ন্যাচারালি এরকম একটা হ্যালুসিনেশন হওয়া এটা খুবই স্বাভাবিক ব্যাপার। তো এরপর যেহেতু হালকা হালকা একটু ঘোর নামতে শুরু করে, তো যে কারণে আমি ওনাদেরকে আর বেশি ডিস্টার্ব না করে আমি আমার মতো তখন ফিরতে থাকি। এবং আমি এটাই ভাবছিলাম যে পরে অন্য কোনো দিন আমি এসে আরও ভেতরটার ভিডিও করে নিয়ে যাওয়ার চেষ্টা করব এবং সেই দিন আমি ডেফিনেটলি কাউকে আনবো। এবং একা যেহেতু আমি এসেছিলাম, তো যে কারণে আমাকে এবার ফিরতেই হবে। তো যেহেতু হালকা হালকা সন্ধে নামতে তখন শুরু করে দিয়েছে, যে কারণে কিন্তু আমি যত দ্রুত সম্ভব এখান থেকে বেরিয়ে যেতে থাকি। তো এই জায়গাতে ভিজিট করতে আসা শুধুমাত্র তোমাদের জন্য এবং তোমাদের সামনে এই জায়গাগুলোকে তুলে ধরার জন্য। তো যে কারণে বলতে পারো আমি আজকে এসেছিলাম। এবং স্পেশালি আমার ওই যে দাদাটার কাছ থেকে আমি যখন জানতে পেরেছিলাম যে তার সাথে এই জায়গায় এরকম কিছু ঘটনা ঘটেছিল এবং সেটা কিন্তু বেশ অনেক কয়েক বছর আগেকার ঘটনা, তো ওর কাছ থেকে শোনার পরেই কিন্তু আমার এই জায়গায় আসার ইন্টারেস্টটা জাগে। এবং আমি এটা জানতাম না যে আমি আজকেই আসবো, কারণ এটা আমার বেশ কয়েকদিন আগে থেকেই আসার ইচ্ছে ছিল এবং হঠাৎ করেই শুধুমাত্র তোমাদের সাথে এই জায়গাটাকে শেয়ার করার জন্য আমি আজকে চলে আসি। তো এবার ওই ফ্রেন্ডটার সাথে যে ইনসিডেন্টটা ঘটেছিল সেটা একটু আমি তোমাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে যে মানে আমি আগেই বললাম যেহেতু উনি আমার থেকে বেশ অনেকটাই সিনিয়র এবং উনি আমার একটি কমন ফ্রেন্ডের থ্রুতে ওনার সাথে আমার আলাপ। তো তার কাছ থেকেই কিন্তু আমি এই ঘটনাটা শুনেছিলাম এবং এই জিনিসটা ওনার সাথে ওনার কলেজ লাইফে ঘটে যাওয়া একটি ঘটনা এবং ঘটনাটি কিন্তু আজ থেকে প্রায় 18-19 বছর আগেকার ঘটনা। এবং তখন কিন্তু মানে তোমরা এখন যেরকম দেখলে কবরস্থানটি মানে এত সুন্দরভাবে সাজানো গোছানো, কিন্তু তখন এতটাও সুন্দর এই কবরস্থানের চেহারাটা ছিল না। মানে তখন মানে ওই দাদাটার কাছ থেকে আমি যেটা জানতে পেরেছি, তখন চারিদিকে কিন্তু প্রচুর এরকম ঝোপ জঙ্গলে ভর্তি ছিল এবং এখন যেরকম সুন্দরভাবে রেনোভেট করা হয়েছে তখনকার দৃশ্যটা কিন্তু এরকম ছিল না। তো সেই দাদাটা আমাকে যেটা বলে যে আমরা তখন কলেজের ফার্স্ট ইয়ারে পড়ি। এবার আমাদের কলেজটা কিন্তু যেতে হতো, মানে এইটা তো একদম মেন রোডের ওপরে কবরস্থানটি নয়, মানে একটু সাইডে একটু ভেতরে এসে। তো ওই যে মেন রোডটার কথা আমি বললাম, ওই মেন রোডের ওপর দিয়ে কিন্তু তাদেরকে কলেজ যাতায়াত করতে হতো। তো সেই বছর ওরা আর কি কলেজে ভর্তি হয়েছে প্রথম বছর।
তো কি হয়, একদিন ওরকম কলেজ খুব তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, শীতকালের সময় এটা। তো তখন ওরা কলেজ থেকে ফিরছে। এবার ওরা যখন কলেজে যেত, তো ওখানে মানে খেলার জন্য ওরা ব্যাডমিন্টন মানে যে র্যাকেটগুলো হয় তো ওইগুলো ওরা নিয়ে যেত। এবার এই যে কবরস্থানটা, এই কবরস্থানের সামনে কিন্তু এর আগে অনেকটা বড় জায়গা জুড়ে একটা বিশাল বড় মাঠ ছিল। এখন যদিও বা সেটা নেই, তার কারণ হচ্ছে এখন জনবসতি বেশ অনেকটা কাছে পর্যন্ত এগিয়ে এসেছে, কিন্তু তখন এই দৃশ্যটা এরকম ছিল না, মানে ওই মাঠটা কিন্তু টোটালটাই ফাঁকা ছিল। এবার ওদের যেহেতু তখন কলেজটা খুব তাড়াতাড়ি ছুটি হয়ে গিয়েছে, তো ওরা তখন ডিসাইড করে যে কি করবে, এত তাড়াতাড়ি ওরা বাড়ি ফিরবে না, তো অন্য কোথাও গিয়ে ওরা খেলবে। তো তখন ওরা কিন্তু ওই যে কবরস্থানের সামনের যে ফাঁকা মাঠটা ছিল ওইখানটা করে কিন্তু ওরা ওই ব্যাডমিন্টন খেলবে বলে যায়। এবার ওরা যখন গিয়েছে, ওরা চারজন বন্ধু ছিল। তো এবার ওরা যাওয়ার পর দেখছে মানে জায়গাটা কিন্তু তখন মানে এখন যেরকম তোমরা শুনশান দেখলে, কিন্তু মানে আশেপাশে কিন্তু ওরকম প্রচুর জনবসতি এখন হয়ে গেছে, কিন্তু তখন এই দৃশ্যটা এরকম ছিল না। মানে তখন এরিয়াটা ঠিক এতটাই মানে ওরকম ঝোপ জঙ্গলে ভর্তি ছিল এবং অনেক দূর পর্যন্ত কিন্তু কোনো লোক বসতি ছিল না। তো যে কারণে কিন্তু ওই জায়গার যে টোটাল ভাইবসটা ওটা কিন্তু অনেক বেশি হন্টেড লাগছিল। তো এবার ওরা যখন ওখানে পৌঁছেছে খেলার জন্য, তো ওই দাদাটা বলে যে আমি ওদেরকে বলি যে এখানে খেলার দরকার নেই, চল আরও তো অনেক মাঠ রয়েছে ওখানে গিয়ে খেলবো। তো বন্ধু বান্ধব সবাই তখন একটু ইয়ার্কি মারতে শুরু করে যে কিরে তুই আবার এইসব ভূত টুতে ভয় পাস নাকি? তো দাদাটা আমাকে বলে যে আমি কিন্তু আগাগোড়া এইসব ভূত প্রেত জিন এইসব জিনিসে কিন্তু আমার বেশ একটা ভয় ছিল, মানে ভয় বলতে ওরকম ভয় নয়, মানে এইসব জিনিস কিন্তু আমি বিশ্বাস করতাম। তো এবার আমি যেহেতু দেখি যে বন্ধুরা ওরকম মানে এক্সেস পরিমাণে ইয়ার্কি মারছে, তো আমি আর কিছু বলি না, আমি বলি যে ঠিক আছে তাহলে তাড়াতাড়ি খেলে আবার বাড়ি চলে যাওয়া যাবে, মানে এটাই কিন্তু আমি মনে মনে ভাবি। তো এরপর কিন্তু আমরা আমাদের মতো খেলতে শুরু করেছি। তো এইভাবে মানে বেশ কিছুক্ষণ খেলার পর মানে হঠাৎ করে কি হয়, মানে ওই যে ব্যাডমিন্টনের যে ককটা মানে যে ফেদারটা থাকে, তো সেটা কিন্তু ওরকম খেলতে খেলতে হঠাৎ করে মানে ওই যে কবরস্থানের যে পাঁচিলটা ছিল সেই পাঁচিলটা ক্রস করে কিন্তু ভেতরে পড়ে যায়। এবার আমরা কিন্তু মানে ওই কবরস্থান থেকে বেশ অনেকটা ডিস্টেন্স রেখেই কিন্তু খেলছিলাম, কিন্তু কি করে যে ওই ককটা উড়ে গিয়ে ওই কবরস্থানের ভেতরে গিয়ে পড়লো, আমি সত্যিই কিন্তু বেশ অবাক হয়ে যাই। এবার রহমান বলে যে ছেলেটা আমার সাথে খেলছিল, তো ও ওরকম ব্যাডমিন্টন দিয়ে মারার ফলেই কিন্তু ককটা ওই কবরস্থানের ভেতরে গিয়ে পড়ে। এবার আমি তখন বলেছি যে যা তাহলে তুই যখন ফেলেছিস তাহলে তুই গিয়ে নিয়ে আসবি। এবার ও বলছে আমি আনতে যাবো না, মানে তোর কোর্টে যেহেতু বল পড়েছে তুই গিয়ে আনবি, মানে এই নিয়ে একটু আমাদের মধ্যে বচসা হয়। এবার আমার আরো দুজন যারা বন্ধু ছিল তারা তো ওদের মতোই খেলছে, ওরা তো কোনো মতেই আনতে যাবে না। তো দাদা বলছে আমি কিন্তু মানে তখন ভাবি যে ঠিক আছে আমি তাড়াতাড়ি গিয়ে ককটাকে নিয়ে আবার চলে আসবো। তো এই ভেবে কিন্তু আমি তখন কবরস্থানের মধ্যে ঢুকি। এবার তখন ওই দুপুর 2টো 2:30 এরকম বাজছে। এবার কবরের মধ্যে যখন আমি ঢুকেছি, মানে ওই গেট দিয়ে যখন ভেতরে আমি ঢুকেছি, মানে চারিদিকে এত আগাছা, এত জংলা গাছে ভর্তি, আমি বুঝতে পারছি না যে ওই ককটা কোথায় গিয়ে পড়েছে।
তো আমি মানে চারিদিকে তখন খুঁজছি যে কোথায় পড়লো। এবার ন্যাচারালি যেটা হয়, মানে আমরা যেখান থেকে খেলছিলাম ককটা যদি উড়ে গিয়ে পড়েও তাহলে কিন্তু খুব কাছাকাছিই পড়বে, এরকম নয় যে অনেকটা দূরে গিয়ে হয়তো ককটা পড়েছে, এরকমও তো হবে না। তো আমি কিন্তু কাছাকাছি জায়গাটাই খুঁজছি। তো এইভাবে খুঁজতে খুঁজতে দাদা বলছে যে আমার হঠাৎ করে কিন্তু চোখ যায় মানে বেশ কিছুটা দূরে একটি মানে সমাধির ওপরে, এবং আমি দেখি যে ওই সমাধিটার ঠিক ওপরেই কিন্তু ওই ফেদারটা পড়ে আছে। এবার আমার না এটা দেখে ভীষণ আশ্চর্য লাগে। তার কারণ হচ্ছে আমি ভাবি যে রহমান যেরকম জোরে ওই ব্যাডমিন্টন দিয়ে মেরেছে ফেদারটাকে, এতটাও যে দূরে এসে পড়বে সেরকমও কিন্তু বিষয়টা নয়। তাহলে এত দূরে এসে কি করে পড়লো? মানে এটা কিন্তু আমার মনে তখন একটা প্রশ্ন জাগে। এবার তখন আমি ভাবি যে ঠিক আছে, যখন মানে ককটা যখন পাওয়া গেছে তাহলে আমি তাড়াতাড়ি নিয়ে এখান থেকে বেরিয়ে যাব। তো এই ভেবে আমি কিন্তু বেশ ভয়ে ভয়ে মানে ওই যে কবরটা ওর দিকে কিন্তু আমি এগোতে থাকি। এবং যখন আমি একদম সেই কবরটির সামনে গিয়ে পৌঁছেছি এবং যে মুহূর্তে মানে আমি যখন ককটাকে ওখান থেকে তুলতে গিয়েছি, দাদাটা বলছে যে ভাই বিশ্বাস করবি না, আমি সেই মুহূর্তে মনে হলো যেন আমার ঠিক ডান দিকের কানের কাছে কেউ জোরে একটা এরকম করে যেন একটা দীর্ঘশ্বাস ফেললে যেরকম একটা শব্দ হয়, ওইভাবে কিন্তু একটা শব্দ হলো এবং একটা গরম বাতাস আমি একদম পুরো স্পষ্ট ফিল করি আমার ঠিক এই কাঁধের কাছে, মানে ডান দিকের কাঁধের কাছে এসে পড়লো। এবার এইটা যখন হয়েছে আমি কিন্তু সঙ্গে সঙ্গে পেছন ঘুরে তাকাই এবং পেছন ঘুরে তাকিয়ে আমি কিন্তু ওখানে কোত্থাও কাউকে দেখতে পাই না। এবং যখন আমি মানে যে জায়গাটা করে আমি দাঁড়িয়েছিলাম সেটা কিন্তু কবরের বেশ অনেকটা ভেতর। এবার আমার যদি আমি তর্কের খাতিরে ধরেও নিই যে কোনো হয়তো বন্ধু আমাকে ভয় দেখানোর জন্য এসেছে, তাহলে সে কোথায় গেল? সেকেন্ডের মধ্যে তো সে কবর থেকে বেরিয়ে যেতে পারবে না, মানে অনেকটা আমি ভেতরে আছি। এইটা যখন আমি দেখি যে কেউ নেই এবং রীতিমতো আমি এটা একদম পুরো ফিল করেছি যে একটা গরম নিঃশ্বাসের বাতাস আমার ঠিক ডান কাঁধের ওপর এসে পড়েছে, আমার তখন কিন্তু মারাত্মক পরিমাণে ভয় লাগে। আমি তখন ওই ককটাকে ওখান থেকে তুলে নিয়ে মানে প্রাণপণে আমি ছুটতে শুরু করি এবং ছুটতে ছুটতে যখন আমি ওই কবর থেকে বাইরে বেরিয়ে এসেছি কবরস্থান থেকে, তো আমাকে যখন মানে ওরকম হাঁপাতে হাঁপাতে ছুটে বেরিয়ে আসতে দেখে আমার তিনজন বন্ধু, তো ওরা কিন্তু বুঝতে পেরেছে যে আমি ভয় পেয়েছি। তো ওরা বলছে কিরে তুই ভয় পেয়ে গেছিস নাকি, মানে যেরকম হয় বন্ধুরা একটা ইয়ার্কি মারে। এবার আমি এমনিতেই তখন প্রচণ্ড পরিমাণে ভয় পেয়েছিলাম এবং রীতিমতো আমি একদম পুরো থরথর করে কাঁপছিলাম। আর সেই মুহূর্তে ওরা আমার সাথে কন্টিনিউ ওরকম ইয়ার্কি মেরে যাচ্ছে, তো বিষয়টা কিন্তু আমার তখন একদম ভালো লাগছিল না। তো আমি তখন বলি যে ঠিক আছে, তোরা তোদের মতো খেল, আমি এখান থেকে চললাম। তো এই বলে আমি কিন্তু আমার সাইকেলটাকে নিয়ে ওখান থেকে বেরিয়ে যাই। তো তারপর আমি আর ওইদিকে ফিরেও তাকাইনি, কারণ আমার তখন ইচ্ছেও করছিল না যে কোনো বন্ধুর সাথে আমি কথা বলবো বা কিছু। তার কারণ হচ্ছে আমি প্রচণ্ড পরিমাণে ভয় পেয়েছিলাম। তো আমি এরপর কিন্তু বাড়ি ফিরে আসি এবং বাড়ি ফিরে এসে ওরকম যে কিছু একটা ঘটনা ঘটেছে আমি বাড়িতে পুরোপুরিভাবে বিষয়টা চেপে যাই। তার কারণ হচ্ছে বাড়ির লোক যদি জানতে পারে যে আমরা ওখানে গিয়েছিলাম, তারপরে আবার ভেতরে গিয়ে আমার এরকম কিছু ঘটনা আমার সাথে ঘটেছে, তো ন্যাচারালি আমাকে বকবে। তো সেই ভেবে কিন্তু আমি বিষয়টা পুরোপুরিভাবে চেপে যাই। তো এরপর ফ্রেশ ট্রেশ হয়ে আমি আমার রুমে চলে যাই। কিন্তু তখনও পর্যন্ত ওই দৃশ্যটা আমার চোখের সামনে ভাসতে থাকে এবং আমি তখন ভাবছিলাম যে সত্যিই যদি ওখানে কিছু একটা এক্সিস্ট করছিল তখন, তাহলে যে কোনো কিছু খারাপ জিনিস আমার সাথে ঘটতেই পারতো। মানে এইসব কিন্তু আমি তখন ভাবতে থাকি। তো এরপর কিন্তু সারাদিন আর কোনো রকমের কোনো প্রবলেম হয় না এবং সেদিনটা কিন্তু একদম স্বাভাবিকভাবেই আমার কাটে। এবার পরের দিন যখন আমি ঘুম থেকে উঠতে গিয়েছি, দাদাটা বলছে যে আমি কিন্তু আর উঠতে পারছি না। মানে তখন আমার শরীরে কিন্তু ধুম জ্বর, মানে কথা নেই বার্তা নেই কিছু নেই। মানে আগের দিন আমি একদম পুরো সুস্থ ছিলাম এবং জ্বরের কোনো সিমটম পর্যন্ত ছিল না, যেখানে কিন্তু পরের দিন সকালে আমি জ্বরে মাথা তুলতে পারছি না, মানে এত জ্বর। এবার আমার এরকম হঠাৎ শরীর খারাপ দেখে বাড়ির লোকও কিন্তু প্রচণ্ড অবাক হয়ে যায়। তার কারণ হচ্ছে আগের দিন আমি একদম সুস্থ ছিলাম, হঠাৎ করে এরকম ঘুম থেকে ওঠার সময়তেই এত পরিমাণে জ্বর। তো যাই হোক, এরপর আমি ওষুধ টষুধ খাই, মানে জ্বরটা যাতে কমে সেই জন্য। কিন্তু দাদাটা যেটা আমাকে বলছে যে আমার কিন্তু কোনোভাবেই জ্বর কমছিল না। ইনফ্যাক্ট মানে সেই দিন সারাদিন আমার শরীরে এত জ্বর থাকে, মানে ওষুধ খেয়েও আমার জ্বরের কমার কোনো নামগন্ধ নেই। তো তারপরের দিন তখন কিন্তু আমি ডক্টরের কাছে যাই, মানে দেখানোর জন্য। কারণ এত ওষুধ খেয়েও যখন জ্বর কমছে না, তখন তো ডক্টরের কাছে ডেফিনেটলি যেতেই হবে। তো উনিও কিন্তু আমাকে মেডিসিন দেন। এবার ওনার মেডিসিন আমি বাড়িতে খাচ্ছি ঠিকই, তো জ্বরটা কিছুটা কমছে, আবার যখন জ্বর আসছে একদম পুরো কাঁপুনি দিয়ে জ্বর আসছে। এবার মানে জ্বরটা কমে যাচ্ছে, আবার কিন্তু মানে যখন জ্বরটা আসছে ঠিক আগের মতোই, মানে একদম চোখ খুলে তাকাতে পারছি না, মানে একদম একটা ঘোরের মধ্যে চলে যাচ্ছি এরকম ব্যাপার। এবার কন্টিনিউ 3 দিন কিন্তু আমার জ্বরটা এরকমই থাকে, মানে কমছেই না। তো এরপর আবার আমাকে ডক্টরের কাছে নিয়ে যাওয়া হয় এবং উনি অনেক রকমের ব্লাড টেস্টও দেন। তো সব রকম টেস্ট করার পর দেখা যায় যে রিপোর্ট একদম নর্মাল, মানে কোনো রকমের কোনো প্রবলেম পাওয়া যাচ্ছে না। তো উনিও তখন ভীষণ কনফিউজ হয়ে যান যে কি ব্যাপার, তাহলে জ্বর কেন কমছে না। এবার আমার ঠাম্মা যেহেতু আগেকার দিনের মানুষ ছিলেন, তো উনি তখন বলেন যে এত যখন ট্রিটমেন্ট করিয়েও জ্বর কমছে না, তাহলে হয়তো ওর কোনো হাওয়া বাতাস লেগেছে। মানে ঠাম্মা কিন্তু এই কথাটা প্রথম বাড়িতে বলে। এবার দাদা বলছে যে আমার কিন্তু তখন হঠাৎ করে মনে পড়ে যে আরে আমি যেদিন মানে ওরকম কবরস্থানে গিয়েছিলাম তার ঠিক পরের দিন থেকেই কিন্তু আমার এই শরীর খারাপটা হয়েছে। এবার এই বিষয়টা তো আমি বাড়িতে তখন কোনোভাবেই বলতে পারছিলাম না। তার কারণ হচ্ছে ওরা যদি শোনে যে আমি এরকম কবরস্থানের কাছে গিয়ে খেলছিলাম, তারপরে আমি ওই রকম একটা জায়গার ভেতরে ঢুকে আমার সাথে এরকম একটা জিনিস ঘটেছে, তো ন্যাচারালি বাড়ির লোক বকাবকি করতেই পারে। তো সেই ভেবে কিন্তু আমি প্রসঙ্গটার বাড়িতে তুলতে পারছিলাম না। তো ঠাম্মার কিন্তু এই বিষয়টাই তখন একটু সন্দেহ হয়। তো উনি তখন আমাকে নিজে থেকেই জিজ্ঞাসা করেন যে আচ্ছা তুই কি অন্য কোনো জায়গায় গিয়েছিলি? এবার দাদা বলছে যে আমি তখন বলতে পারছি না যে আমি এরকম একটা জায়গায় গিয়েছি বা কিছু, কিন্তু আমার শরীরের কন্ডিশন তখন এত খারাপ, মানে দিনের পর দিন কিন্তু আমার শরীর আরও উইক হয়ে যেতে শুরু করে। মানে একটা মানুষের যদি কন্টিনিউ শরীরে জ্বর থাকে তাহলে তার শরীরটা কীরকম হবে। তো তখন কিন্তু আমি চাইছিলাম যে কোনো প্রকারে এই অবস্থা থেকে রিলিফ পেতে। তো আমি কি করি, আমি কিন্তু বাধ্য হয়ে ঠাম্মাকে পুরো বিষয়টা বলি যে এরকম এরকম জিনিস হয়েছে, মানে আমি কলেজ থেকে ফেরার পর ওই জায়গায় খেলতে গেছিলাম, তো তারপর ওই ককটা ওরকম মানে ওই কবরস্থানের ভেতরে পড়ে, মানে পুরো ডিটেলটা আমি বলি। এবং তারপর আমার সাথে যে জিনিসটা হয়েছে, আমি এরকম একটা জিনিস ফিল করেছিলাম যে কোনো একটা গরম নিঃশ্বাসের বাতাস আমার কাঁধের ওপরে এসে পড়েছিল, তারপর আমি এত ভয় পেয়ে ওখান থেকে ছুটে বেরিয়ে আসি। তো পুরো বিষয়টা আমার ঠাম্মাকে কিন্তু আমি বলি।
এবার উনি এরকমই কিছু একটা আন্দাজ করছিলেন যে আমি হয়তো এমন কোনো জায়গায় গিয়েছি যে জায়গা থেকে ফিরে আসার পর আমার এরকম একটা শরীর খারাপ হয়েছে। তো উনি কিন্তু এটা মানে কিছুটা আন্দাজ করছিলেন এবং আমার মুখে যখন উনি এই কথাটা শোনেন তখন তো উনি পুরোপুরিভাবে শিওর হয়ে যান যে কী কারণে আমার এরকম শরীর খারাপটা হয়েছে। তো উনি তখন কি করেন, উনি আর এক মুহূর্ত দেরি না করে আমাকে নিয়ে, মানে আমাদেরই একটি স্থানীয় মসজিদ রয়েছে কাছে, তো সেখানে আমাকে নিয়ে যায় এবং ওখানে নিয়ে যাওয়ার পর ওখানকার যিনি মৌলভী সাহেব ছিলেন, তো ওনাকে কিন্তু ঠাম্মা পুরো বিষয়টা বলে যে এরকম এরকম জিনিস হয়েছে, তারপর থেকে আমার নাতির এরকম শরীর খারাপ। তো তখন মৌলভী সাহেব উনি কিন্তু আমাকে খুব ভালোভাবে ঝেড়ে দেন এবং এক গ্লাস জল পড়া উনি দিয়েছিলেন এবং ওটা উনি বলেছিলেন যে সারাদিনে 3 বারের মধ্যে যেন ওই জলটা আমি শেষ করি এবং ওনার কথা মতোই আমরা সেই কাজটা করি। মানে উনি যখন যে জল পড়াটা আমাদেরকে দিয়েছিলেন তারপর আমরা বাড়ি ফিরে আসি এবং তারপর ওই 3 বারের মধ্যেই জলটা আমি খেয়েছিলাম। তো দাদাটা যেটা আমাকে বলে যে অদ্ভুতভাবে পরের দিন সকালবেলাতে যখন আমি ঘুম থেকে উঠি আমার শরীরে মানে জ্বরের কোনো চিহ্ন বলে নেই, মানে একদম আমি পুরোপুরিভাবে সুস্থ। তো এরপর আমার সাথে আর কোনো রকমের কোনো প্রবলেম হয়নি এবং তারপর আমি পুরোপুরিভাবে সুস্থ হয়ে গিয়েছিলাম। তো এই ঘটনাটা আমি ওই দাদার মুখ থেকে শুনেছিলাম এবং যখন আমি এই ভিডিও করতে শুরু করি তারপর আমার সাথে ওই দাদাটা এই ঘটনাটা শেয়ার করে এবং তারপর কিন্তু আমার এই কবরস্থানে যাওয়ার ভীষণ ইচ্ছে ছিল এবং আমার টাইমের জন্য আমি যেতে পারছিলাম না। তো আনফর্চুনেটলি আমি গিয়েছি এবং তোমাদের জন্য ওই কবরস্থানের কিছু ভিডিও ক্লিপ আমি নিয়েও এসেছি, তো যেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এবং এটা আমি চেয়েছিলাম যে ওই দাদার জীবনে ঘটে যাওয়া এরকম যে ইনসিডেন্টটা, এটা আমি তোমাদের সঙ্গে যখন শেয়ার করব ওই কবরস্থানের কিছু ক্লিপও আমি তোমাদেরকে দেখাবো। তো সেটাই আমি এই এপিসোডের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো তোমাদের কেমন লাগলো আজকের এই এপিসোডটি সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিও এবং সম্পূর্ণ একটি অন্যরকম এপিসোড তোমাদের জন্য আজকে নিয়ে আসার আমি চেষ্টা করেছিলাম। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। তো তোমরা সেটা অবশ্যই জানিও আমাদেরকে কেমন লাগলো আজকের এই এপিসোডটা, এবং যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। আর তোমরাও যদি তোমাদের জীবনে ঘটে যাওয়া এরকম কোনো সত্যি ভৌতিক ঘটনা বা যে কোনো অলৌকিক ইনসিডেন্ট আমাদের সাথে শেয়ার করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা ঘটনাগুলি আমাদেরকে লিখে অথবা ভয়েস মেসেজের মাধ্যমে পাঠাতে পারো। এছাড়াও কিন্তু তোমরা আমাদেরকে মেইলের মাধ্যমেও ঘটনা শেয়ার করতে পারো। তাছাড়াও তোমরা আমাদের ফেসবুক পেজ chayaratri এবং ইনস্টাগ্রাম আইডি chayaratri অফিসিয়ালেও ইনবক্স করতে পারো তোমাদের ঘটনাটি। আমরা সেই ঘটনাটি তুলে ধরবো সমস্ত শ্রোতা এবং দর্শক বন্ধুদের সামনে। আর তোমাদের পক্ষে যদি পসিবল হয় তাহলে যে ঘটনাটি তোমরা আমাদেরকে পাঠাচ্ছ সেই ঘটনা সম্পর্কিত যে কোনো ছবি বা যে কোনো ছোট্ট ভিডিও ক্লিপ তোমরা চাইলে আমাদের সাথে শেয়ার করতে পারো। আমরা সেই ছবি বা ভিডিওটি দেখাবো সমস্ত দর্শকদেরকে। তো আজকের এপিসোডে তোমাদের জন্য কোনো রকম কোনো প্রশ্ন থাকছে না এবং কারোর কমেন্টসও আমি আজকে পড়ছি না। নেক্সট এপিসোডে আমি দুটো এপিসোড মিলিয়ে যে কমেন্টগুলো হবে আমি প্রত্যেকের কমেন্ট পড়বো। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন ভয়ঙ্কর ঘটনা নিয়ে আগামী শনিবার। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।